হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি ওয়ান এক্স বেট থেকে গেম খেলার পাশাপাশি যদি এক্সট্রা টাকা ইনকাম করতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো, কারণ আমার প্রোমো কোডটা ব্যবহারে কিন্তু তোমরা ফার্স্ট ডিপোজিটে এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এখন আমরা হচ্ছে ওয়ান এক্স বেট থেকে গেম খেলবো আর তোমাদেরকে দেখাবো আসলে হচ্ছে ওয়ান এক্স বেট থেকে কীরকম টাকা ইনকাম করা যায়। তো তার জন্য আমাদের হচ্ছে একটা গেম হচ্ছে চয়েস করতে হবে। আর এখানে কিন্তু প্রচুর গেম আছে, আমরা চাইলে যে কোনো গেমই কিন্তু খেলতে পারি, আর যে কোনো গেম খেলেই কিন্তু প্রচুর টাকা ইনকাম করা যাবে। তো এর মধ্যে আমরা আজকে খেলবো হচ্ছে রয়্যাল হাইলো। তো চলো গেমটা শুরু হোক, দেখি আমরা গেমটা খেলে কীরকম টাকা আয় করতে পারি। তার জন্য প্রথমে হচ্ছে আমাদেরকে বাজিটা হচ্ছে সিলেক্ট করতে হবে। আমি পাঁচশো টাকা ধরলাম। তো এখন দেখো এইখানে হচ্ছে অনেকগুলো নাম্বার আসছে, দুই তিন দুই তিন। এই দুইয়ের কি হবে, হাই হবে না লো হবে? তিনের দেখো তিনে থেকে যদি হাইতে যায় তাহলে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ গুণ টাকা দেবে, আর যদি লোতে আসে তাহলে হচ্ছে বারো দশমিক পাঁচ। আর সর্বনিম্ন যেহেতু দুই এখানে, তো দুইয়ের এখানে হচ্ছে নিচে কোনো কিছু নাই, উপরে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ। তো আমি এখানে হাইতে ধরলাম। তো দেখো হাইতে পড়ছে চার আসছে, আমি যেটা ধরছিলাম। তো এইখানে হচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা হয়েছে, যেহেতু আমার পাঁচশো টাকা বাজি ছিল, তো মাত্র পঁচাত্তর টাকা লাভ আসছে। এইখানে আবার হচ্ছে চারের হচ্ছে হাইতে যাব আমি, ওয়ান পয়েন্ট টু ফাইভ পেয়ে গেছি। এইখানে হচ্ছে সাতশো আঠারো টাকা চলে আসছে। তো এরপরে আমরা পাঁচের হাইতে যাব। দেখো হাইতে পড়ছে এক হাজার ছয় টাকা টোটাল ব্যালেন্স কিন্তু যোগ হয়ে গেছে আমাদের। তো আমরা চাইলে এখন হচ্ছে কালেক্ট করে নিতে পারি, আর যদি চাই যে না আমরা হচ্ছে আমাদের বাজেটটা হচ্ছে আরও আগায় যাব, সেক্ষেত্রে আমরা আরও বাজি ধরতে পারি। আর এখানে সেফ জোন বলতে দুইটা হচ্ছে সেফ জোন। এই যে দেখো কিছু টাকা চলে আসলো। এইখানে এতে লোতে যাই, দেখো এগারোশো নয় টাকা কিন্তু অলরেডি চলে আসছে। এখন যেতে যাবো, একটু যেতে লোতে খেলবো।
দেখো লোতে আসছে পনেরোশো তেপ্পান্ন টাকা কিন্তু অলরেডি হচ্ছে আমাদের হচ্ছে কালেক্ট হয়ে গেছে। তো এইখানে হচ্ছে চারের হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ হচ্ছে হাইতে পাবো আমরা, এটা চান্স নেই। দেখো উনিশশো একচল্লিশ টাকা। তো অলরেডি আমরা বেশ ভালোই ইনকাম করে ফেলছি, অলমোস্ট চার গুণের কাছাকাছি। তো আমরা হচ্ছে আর রিক্সে যাব না, এটাকে কালেক্ট করে নিলাম। এই দেখো উনিশশো একচল্লিশ টাকা কিন্তু জিতে গেছি খুব সহজেই, মাত্র পাঁচশো টাকার বাজিতে। জাস্ট কয়েক সেকেন্ডের ব্যবধানে কিন্তু খুব সহজেই অল্প সময় টাকা ইনকাম করে ফেললাম। তো আবারও হচ্ছে আরেকটা হচ্ছে গেম প্লে করে দিলাম। তো এইখানে আমাদের অনেকগুলো আসছে, এইখান থেকে আমরা হচ্ছে কেটাকে যাব লোতে, ওয়ান পয়েন্ট টু ফাইভ আসছে, এখানে পাঁচশো পঁচাত্তর টাকা আসছে। এখন হচ্ছে এর হচ্ছে এটা হচ্ছে একটু সেফ জোন। এই যে একটু টাকা বাড়ছে, এখানে চারেরটা যাব হাই, এই যে সাতশো চুয়ান্ন টাকা আসছে টোটাল। এরপরে আমরা খেলবো হচ্ছে তিনেরটা খেলবো, তিনেরটা এই যে দেখো আটশো সাতষট্টি টাকা হইছে। তো এখন এতে যাব, এই যে নয়শো এগারো টাকা হইল এখন পর্যন্ত। চারের হাইতে যাব, হাইতে আসছে এগারোশো উনচল্লিশ। এখন আবার হচ্ছে চারে যাব, এই যে দেখো চোদ্দোশো তেইশ, এটা কিন্তু ভালোই আসছে। আমরা একটু কেতে খেলবো, এই দেখো ষোলোশো সাঁইত্রিশ টাকা। আবারও হচ্ছে তিনের হাইতে খেলবো, হাই পড়ছে আঠারোশো তিরাশি টাকা হইছে। তো আমরা হচ্ছে আর রিক্সে যাব না, আমরা এটাকে হচ্ছে টাকাটা হচ্ছে কালেক্ট করে নিলাম। আর এইখানে যদি দেখা গেলো যে কোনো একটা নাম্বারে আমরা হচ্ছে হাই কিংবা লোতে দিলাম, তো ওই নাম্বারটা যদি ঘুরে ফিরে যদি সেম নাম্বারটা পড়ে তাহলে কিন্তু আমাদের কোনো টাকা হচ্ছে আসবে না, এতে করে কিন্তু আমাদের কিন্তু লস হয়ে যাবে। তো এই জিনিসটা হচ্ছে মাথায় রাখতে হবে। আর এই তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন।
সবাই প্রোমো কোডটা ব্যবহারে কিন্তু এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। চলো আবার হচ্ছে রিপিট করি, আমরা আবার খেলি। এখানে আমরা পাঁচের হাইতে খেলবো একটু দেখি। এই যে দেখো এক চান্সে সাতশো টাকা চলে আসছে, একটু রিস্ক নিব মাঝে মাঝে। এখানে যে হচ্ছে লোতে খেলবো। তো এই যে দেখো হাই আসছিল, তো এইখানে কিন্তু আমরা কিন্তু হেরে গেলাম। তো এইখানে চান্স আসছে মেবি, কে হচ্ছে লোতে খেলবো। এই যে পাঁচশো পঁচাত্তর টাকা হইল। এখন হচ্ছে এর লোতে খেলবো, অল্প একটু আসছে, ছয়শো তিন টাকা হয়েছে টোটাল। আবার এতে হচ্ছে লোতে খেললাম, ছয়শো তেত্রিশ হয়েছে। এখানে পাঁচের হাইতে খেলবো। এই দেখো আটশো সাতষট্টি টাকা হয়েছে, সাতাশি টাকা সরি। এখানে তিনের হাইতে খেলবো, এক হাজার বিশ টাকা হয়েছে। তো এখন যেগুলো আছে সবই মিড রেঞ্জে, মোটামুটি একটু রিস্ক। তো আমি এখানে কালেক্ট করে নিলাম এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা কিন্তু পেয়ে গেলাম। আর গেমটা খেলে কিন্তু একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে এখানে হচ্ছে তোমরা যদি চাও একদমই লস দিবে না, সেটাও সম্ভব। হুম মোটামুটি ভালো রকম একটা টাকা আর্ন করা এইখান থেকে হচ্ছে সম্ভব। আর যদি চাও যে মাঝে মাঝে একটু রিস্ক নিয়ে একটু অল্প সময় বেশি করে খেলতে, বেশি টাকা ইনকাম করতে, সেক্ষেত্রে তোমরা হচ্ছে স্রোতের বিপরীতে মাঝে মাঝে একটু খেলবা। যেমন এখানে দেখো ছয়ের হচ্ছে লোতে গেলে তিন পয়েন্ট এক আর হাইতে গেলে ওয়ান পয়েন্ট ডাবল ফাইভ। এখানে চান্স আছে বেশি হচ্ছে হাইতে যাওয়ার। তো যদি লোতে যদি খেলো, যদি কপাল গুনে যদি লো চলে আসে তাহলে কিন্তু এক চান্সে কিন্তু তিন গুণ টাকা পেয়ে যাবা। তো আমি হচ্ছে রিক্সে যাব না, আমি একটু হাইতেই খেললাম। এই দেখো সাতশো পঁচাত্তর টাকা আসছে। এখন কিউতে হচ্ছে লোতে খেলবো আমি। লোতে আসছে, যে আসছে নয়শো সাতষট্টি হয়েছে। এখন আমি খেলবো হচ্ছে তিনের হাইতে খেলবো। এই যে হাইতে আসছে এগারোশো চোদ্দো টাকা, এগারোশো চোদ্দো টাকা কিন্তু অলরেডি আমাদের চলে আসছে। আমরা এখন পাঁচের হাইতে খেলবো, ওয়ান পয়েন্ট ফোর, দেখো পনেরোশো উনষাট টাকা।
পনেরোশো উনষাট টাকা অলরেডি আমাদের ব্যালেন্সে যোগ হয়ে গেছে। এইখানে তিনের হাইতে খেলবো, দেখো সতেরোশো তিরানব্বই টাকা, অলমোস্ট আঠারো আঠারোশো টাকার মতো। আমরা এই লোতে খেললাম একটু, এই দেখো আঠারোশো তিরাশি টাকা। আবার হচ্ছে এখানে তিনের হাইতে খেলবো, হাই আসছে দেখো একুশশো পঁয়ষট্টি টাকা আসছে। এইখানে তিনের হাইতে খেললাম, এই দেখো চব্বিশশো নব্বই টাকা, অলমোস্ট কিন্তু পঁচিশশো টাকাই। এখানে এর হচ্ছে লোতে খেললাম, দেখো ছাব্বিশশো পনেরো টাকা, একদমই সহজে কিন্তু ছাব্বিশশো টাকা ইনকাম হয়ে গেল আমাদের জাস্ট পাঁচশো টাকা বাজিতে। আমরা এটাকে কালেক্ট করে নিলাম। এই দেখো আমাদের হচ্ছে অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়ে গেল। তো গাইস এইভাবে তোমরা খেলো এবার হাইলো, আর এখান থেকে প্রচুর টাকা ইনকাম করো। আর সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই প্রোমো কোডটা ব্যবহার করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।